আজ আমার বছরের এটা প্রথম ভিডিও বলা যেতে পারে। 1 জানুয়ারি দিন তো শুধু পুজো দেওয়ার কিছু শেয়ার করেছিলাম। তো যখন Hanglaami poribar শুরু করেছিলাম তখন এই রেসিপি দিয়ে আর খাওয়া দাওয়া দিয়েই শুরু করেছিলাম। তাই ভাবলাম বছরের প্রথম ভিডিওটা রেসিপিগুলো দিয়েই শুরু করা যাক। আজকে আমার আর মায়ের দুজনেরই ভিডিও আছে। আমার মেনুতে সবার প্রথমে ছিল হচ্ছে গিয়ে মাছের মাথা দিয়ে মুগের ডাল। আমাকে অনেক দিন থেকে অনেকে খাওয়ার আসরে রিকোয়েস্ট করছিলে মুগের ডাল খেতে মাছের মাথা দিয়ে। সেই কারণে সবার প্রথমে মুগ ডালটাকে একটু ভেজে সিদ্ধ করে নিলাম। ওটা ছিল আমার মেনু। আর এখানে মায়ের জন্য সবার প্রথম বসিয়েছিলাম হচ্ছে গিয়ে তোমার বেগুন, মূলো শাক, মূলো, সিম, আলু সমস্ত কিছু দিয়ে তোমার বাঁধাকপির চচ্চড়ি। এটা রান্না হতে যেহেতু অনেকটা সময় লাগে, তাই ডালটা ওদিকে সিদ্ধ বসিয়েই আগে এখানে বাঁধাকপিটা বসিয়ে নিচ্ছি। আমি জানি এটা করতে অনেকটা সময় লাগবে। তো কড়ার মধ্যে একটু তেল দিলাম, তারপরে একটু পাঁচ ফোড়ন দিয়ে এই সমস্ত বাঁধাকপি আর সবজিগুলো একসাথে দিয়ে দিলাম। এখানে মূলো শাক, মূলো শাকের ডাঁটা সব একসাথে দিয়ে দিয়েছি। ওই অনেকটা যেমন দেখবে বালক ভোজন করার সময় একটা বাঁধাকপি সমস্ত কিছু দিয়ে ঘ্যাট করে না, এটা অনেকটা ওরকম লাগে। আমার মা আবার বাঁধাকপির এই চচ্চড়িটা খেতে বাঁধাকপির মাছের মাথা বা মটরশুঁটি দিয়ে এইটা বেশি ভালো খায়, তাই ভাবলাম এটা মাকে বানিয়ে দিই। তো তারপরে অল্প একটু নুন আর একটু হলুদ দিয়ে এটাকে একটু মজতে বসিয়ে দিলাম। এই কিছুক্ষণ পরে মোটামুটি এই সবজিগুলো একটু সেদ্ধ হয়ে যাবে, তবে বাঁধাকপিটা কিন্তু সেদ্ধ হতে অনেকটা সময় লাগবে। আমার প্রায় হাফ রান্না হয়ে গিয়েছিল, তখনও কিন্তু বাঁধাকপি ঠিকঠাক মজেনি। আর এখানে চলো মাছের মাথাটা ভেজে নিই। এটা তো একটা মানে বিরাট বড় কাজ আমার কাছে, কারণ মাছের মাথা ভাজতে গেলে যা ফাটে। আর এটা একটু ছোট সাইজের কাতলা মাছের মাথা ছিল, ডালটা সিদ্ধ করে ওর মধ্যে হলুদ দিয়ে রেখে দিয়েছি। এরপরে মাছের মাথাগুলো দিয়ে দিলাম, একেবারে সব মাছের মাথাগুলো ভেজে নিয়েছি। এরপর কড়ার মধ্যে দিলাম অল্প একটুখানি জিরে, তারপর দিলাম তেজপাতা আর শুকনো লঙ্কা আর অল্প একটুখানি দারচিনি দিয়ে এরপর এটাকে একটুখানি ভালো মতো নাড়াচাড়া করে আমি একটা প্লেটের মধ্যে টমেটো, একটুখানি আদা গ্রেট করে রেখেছি, একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এই তেলটার সঙ্গে একটু রসিয়ে কষিয়ে মাছের মাথাটা দিয়ে দেবো। যেমন করে মাছের মাথার রসা করে ওই রকম আগে একটু কষিয়ে নেব। আমি এরকমভাবেই মাছের মাথা দিয়ে ডাল করি, অনেকে হয়তো অন্য রকমভাবে করতে পারে। তো এই দেখো, এটা একটুখানি যেই কষে গেল আমি মাছের মাথাটা কিন্তু দিয়ে দিলাম। এরপর মাছের মাথা দিয়ে সমস্ত কিছু ভালো মতো রসিয়ে কষিয়ে নিয়ে আমি তো আগেই ডালের মধ্যে একটুখানি হলুদ আর একটুখানি অল্প একটু নুন দিয়েই দিয়েছিলাম। তো একটু রসানো কষানো হয়ে গেলে এর মধ্যে ডালটা ছেড়ে দিলাম। আর আমি সবাই আমরা করি, যখন মুগের ডাল করি তখন ডালটা খুব একটা ভেদা ভেদা সেদ্ধ করি না, কারণ এই তোমার ভেজ ডাল, মাছের মাথার মুগের ডালটা একটু এরকম ডালটা চেয়ে চেয়ে থাকলে আমার মনে হয় ভালো লাগে। তো এই তো মোটামুটি হয়ে গেল। আর মাছের মাথার ডাল একটু মিষ্টি মিষ্টি, একটু ঝাল ঝাল ভালো লাগে। তো এরপরে আমি এর মধ্যে পরিমাণ মতো নুন আর একটু মিষ্টি দিয়ে দিয়েছিলাম। দিয়ে নামানোর আগে অল্প একটুখানি ঘি দিয়ে নামিয়ে নিয়েছিলাম।
হয়ে গেল আমার ওদিকের মাছের মাথা দিয়ে মুগের ডাল। আর তারপরে এখানে বসিয়েছিলাম হচ্ছে গিয়ে তোমাদের তো বললামই। এরপর যখন দেখলাম একটুখানি মজে গেছে, এর মধ্যে দুখানা টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আবার এই কাঁচা লঙ্কা টমেটোটা মজবে, মানে এই তরকারিটা হতে কিন্তু একটু সময় লাগে, কিন্তু খেতে সত্যিই ভীষণ ভালো লাগে। এটা গরম ভাত দিয়ে রুটি দিয়ে খেতে দারুণ লাগে চচ্চড়িটা। তারপরে আবার এর মধ্যে একটুখানি আদা গ্রেট করা, একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর একদম অল্প একটু লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে এবার এটাকে ভালো মতো আবার একটু নাড়িয়ে চাড়িয়ে, আর এই সবজিটার মধ্যে কিন্তু জল দিতে লাগে না, এমনি এমনি হয়ে যায়। আর গ্যাসটা একটু সিমে দিয়ে এটা রান্না করতে হয়। আবার টমেটো দিয়ে একটু জল বেরোবে, সবজিগুলো দিয়ে একটু একটু করে জল বেরোচ্ছে। এবার সমস্ত মশলা দিয়ে আবার ঢেকে দেবো। তো চলো আবার এবার নেক্সট রান্নায় চলে যাই। এটাও মায়ের মেনু, মানে হ্যাংলামির এটা একটা রেসিপি যাবে। এখানে আগের দিন রুই মাছ নিয়ে এসেছিলাম, 3-4 পিস মতো রুই মাছ বেঁচে গিয়েছিল। তো এখানে রুই মাছ তোমার ফুলকপি আলু দিয়ে একদম পাতলা ঝোল করব। এই যে মাছগুলো ভাজতে বসিয়ে দিয়েছি, এটা মোটামুটি হালকা ভাজবো, কারণ তোমাদেরকে বলেছি আমার মা কড়া মাছ ভাজা খায় না। ওই মাছের তেলের মধ্যে একটুখানি জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে ফুলকপি আর আলুটা ছেড়ে দিয়েছি। এবার ফুলকপি আর আলুটা ভাজা হয়ে গেলে আদা, জিরে আর টমেটো, এই দেখো মাছটা হালকা ভেজেছি আমি, আদা জিরে টমেটো এর মধ্যে দিয়ে দিয়েছি। অল্প একটুখানি জিরে যেহেতু দিয়েছি, অল্প একটু এর মধ্যে ধনের গুঁড়ো দিয়েছি আর একটু নুন মিষ্টি আর তোমার এক চিমটে লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে এবার মোটামুটি ভালো মতো কষে গেছে, এর মধ্যে নুন দিয়েছি। আজকে রান্না করতে করতে যে আমি কী 7-5 ভাবছিলাম জানি না, জানো না, রান্না করার পরে মনে হচ্ছে ইদানিং আমার এটা খুব হচ্ছে, আমি খুব অন্যমনস্ক হয়ে যাচ্ছি হয়তো। আমার খালি মনে হচ্ছে আমি কি এর মধ্যে নুন দিলাম, আমি কতটা মিষ্টি দিয়েছি, এরকম দুবার করে নুন দিয়ে নেবো না তো। আর ওই সময়টাতে না আমি রান্না কিছু টেস্টও করি না। এই দেখো এটা হয়ে গেছে, একটুখানি ধনেপাতা দিয়ে দিলাম। আমি না ধনেপাতা অত সুন্দর করে কেটে কুটে দিই না, হাত দিয়ে মুড়িয়ে ঠুড়িয়েই দিয়ে দিই। অত সময় পাই না গো, এত কিছু রান্না করি তো একা হাতে কেটে বেটে। আর এই যে মোটামুটি দেখো কতটা জল বেরিয়েছে বাঁধাকপির চচ্চড়ি থেকে। এরপরে এটাকে আর ঢাকবো না, এরপর এটাকে পুরো একদম টানা টানা একটু পোড়া পোড়া হতে ছেড়ে দেবো, তাহলে মোটামুটি হয়ে যাবে এটা। আর এখানে আজকে একটা আমুদে মাছের অন্যরকম রেসিপি বানাবো, যদিও আগে এটা বহুবার বানিয়েছি। এখানে দেখো পেঁয়াজ কলি, কাঁচা টমেটো, অল্প একটু আলু আর পেঁয়াজ রয়েছে, এটাকে ভালো করে কেটে নিয়েছি। এরপরে এই আমুদে মাছটাকে দিয়ে একটু আদা রসুন আর তোমার জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কাঁচা সর্ষের তেল দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। এটা খেতেও কিন্তু খুব ভালো লাগে, বেশ একটু ঝাঁঝ ঝাঁঝ লাগে, কাঁচা টমেটোর একটু টক টক ব্যাপার লাগে। তোমাদের যে কাঁচা টমেটো দিয়ে আমুদে মাছের ঝালটা একদিন দেখিয়েছিলাম না, আমি তোমাদেরকে বলবো অবশ্যই ওই রেসিপিটা কিন্তু তোমরা শেয়ার করো, ভীষণ সুন্দর খেতে লাগে গো ওটা। তো এরপর এটাকে ভালো মতো হাত দিয়ে মেখে নেব। আর এই যে পেঁয়াজ কুচানিটা দেখছো না, এটা আমাদের পিকনিকের দিন যে পেঁয়াজটা কোচানো হয়েছিল ওই কিছু পেঁয়াজ বেঁচে গেছিলো, আর এত সুন্দর করে সুস্মিতা পেঁয়াজগুলো কেটেছে কি বলবো। এবার এটাকে ছেড়ে দিলাম, কিছুক্ষণ সময় দিলে এটা মোটামুটি হয়ে যাবে। তোমাদের না আমি একটা ভুল করেছি, আমি না ফাইনাল লুকগুলো দেখাতে ভুলে গেছি জানো না।
কারণ অনেক কাজ ছিল তো, দুদিন বাদে কাজ শুরু করেছি। তো এরপরে এখানে বেলে মাছ, এই মাছ তোমরা কারা কারা খাও আমাকে জানাবে। এই মাছ অনেকে সর্ষে বাটা খায়, তবে আমরা এই মাছটা না একটুখানি পাতায় খাই। যদিও পাতা আনতে মাকে আমি বলতে ভুলে গেছি, তাই ভাবলাম আজকে একটু অন্যরকমভাবে খাবো। কী করলাম বলো তো, এখানে একটুখানি পেঁয়াজ দিয়ে ভেজে নিলাম। ভাবছিলাম যে ওই যে তেলাপিয়া মাছের যে চচ্চড়িটা তোমাদের দেখিয়েছি ওই রকম করবো। তারপর মনে পড়লো যে না, ওই রকমভাবে তো করা যাবে না, কারণ এই মাছটা প্রচুর নরম হয়। তো তারপরে এখানে একটুখানি ভালো মতো আদা রসুন দিয়ে পেঁয়াজটাকে একটুখানি ভেজে নিলাম। তারপরে এর মধ্যে একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে অল্প একটু নাড়িয়ে কী করেছিলাম বলো তো, মাছটা এর ওপর বসিয়ে দিয়েছিলাম। পরে মনে হচ্ছিলো যে একটু গুঁড়ি গুঁড়ি করে আলু দিলে হয়তো ভালো লাগতো, তবে খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। এই মাছটা বেশ নরম হয় তো ভালো লাগে খেতে। আমার বাবা এই মাছটা খুব সুন্দর করে করতো, পেঁয়াজ রসুন দিয়ে ঝাল করতো, পোড়া পোড়া ঝাল। তো যাই হোক, এগুলো হচ্ছে গিয়ে আমার বাবার স্মৃতি। এই যে মাছগুলো দেখো সুন্দর করে এক এক করে এর ওপর সাজিয়ে দিচ্ছি। আর মাছগুলোর মধ্যে অল্প একটুখানি নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম, দিয়ে এর মধ্যে সাজিয়ে দিয়ে ছেড়ে দেবো অল্প একটু জল দিয়ে, যেন মশলার কাঁচা গন্ধটা চলে যায় আর নিচ থেকে যেন পোড়া না লাগে। এই যে তোমাদেরকে বলছি না, এটা বলতে বলতে আমার আবার সেই তেলাপিয়া মাছের যে আলু দিয়ে চচ্চড়িটা খাই ওইটা ভীষণ খেতে ইচ্ছা করছে, বানাবো একদিন, তেলাপিয়া মাছ এনে রেখে দিয়েছি। এরপরে last but not the least আমি বানাচ্ছিলাম হচ্ছে গিয়ে মাটন কষা। আমার মেনু ছিল আজকে। আমি মাটনটাকে আগে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়ে, মানে যখন আমার একটু তাড়া থাকে তখন আমি প্রেশার কুকারে মাটনটা সিদ্ধ করে নিয়ে, আর তারপরে এখানে আলু, নতুন আলু ভাজতে বসিয়ে দিয়েছিলাম। দেখো চন্দ্রমুখী বা জ্যোতি আলু যখন আমরা মাটনে দিই তখন কিন্তু আলুর অন্যরকম টেস্ট থাকে, কিন্তু এই আলুর না একদম ভাল লাগে না খেতে। তো এরপর তারপরে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে ওর মধ্যে তোমার আদা রসুন আর দুখানা মতো টমেটো দিয়েছিলাম। কিন্তু আমার মাটনে যতই টমেটো দিই, আমার একটু টমেটো সস না দিলে ভালো লাগে না। তো এটাকে ভালো মতো কষিয়ে নেবো। যেহেতু আমি পাতলা ঝোল করছি আজকে, সেই কারণে একটু অন্যরকমভাবে করবো, তোমরা দেখো। এরপরে ওই যে তোমার যে আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে যেটা বানাই একটা কি বলবো ব্যাটার টাইপের, ওটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো মতো একটুখানি নাড়িয়ে চাড়িয়ে এই যে মাটনটা সিদ্ধ হয়ে গেছে, এই মাটনের জল সমেত পুরো দিয়ে দেবো। এই যে জলটা দেবো, দিয়ে আমি আর মাটনে জল দিই না, একেবারে দিয়ে দিই। দিয়ে নুন মিষ্টি দিয়ে এটাকে আমি ফুটতে বসিয়ে দিই। আস্তে আস্তে ফুটতে থাকে, দিয়ে একদম পাতলা, জানো না ঝোলটা মানে দেখতে তোমার খুব রিচ লাগে, কিন্তু খেতে কিন্তু একদম পাতলা ঝোল হয়। আর আমি দেখতে পারলে যে আমি কিন্তু লঙ্কার গুঁড়োটাও খুব বেশি দিইনি। ব্যাস এরকম একটু নাড়াচাড়া করে ফুটতে দিয়ে দেবো। মোটামুটি 15-20 মিনিট মতো ফুটলেই কিন্তু মাটন রেডি হয়ে যায়। তবে হ্যাঁ, মাটন কষানোর পরে প্রেশার কুকারে দিলে যে টেস্ট হয়, সেই টেস্ট কিন্তু এই মাটনে হয় না। তাই যদি তোমাদের বানিয়ে ওই রকম টেস্ট না লাগে তাহলে কিন্তু আমায় বলো না। আর এই দেখো আমার মাটন রেডি হয়ে গেছে। আমি যখন মশলা করেছিলাম তখন একটা দারচিনি দিয়েছিলাম, আর নামানোর আগে আমি একটুখানি ধনে পাতা দিয়ে দিয়েছিলাম, কারণ আমার এখন ধনে পাতার ফ্লেভারটা খেতে বেশ ভালো লাগে। তো মোটামুটি এই ছিল আজকে আমার রান্না বান্না। অলরেডি তোমরা আমার একটু আগেই হয়তো খাওয়ার আসরে আমার এই ভিডিওটা দেখে নিয়েছো, আর বাদবাকি খাবারগুলো কালকে মায়ের হ্যাংলামিতে দেখে নেবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।